যুক্তরাষ্ট্র ও চীন অবশেষে জনপ্রিয় স্বল্পদৈর্ঘ্যের ভিডিও অ্যাপ টিকটক নিয়ে একটি কাঠামোগত চুক্তিতে পৌঁছেছে। এই চুক্তি অনুসারে টিকটকের মার্কিন শাখাটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত মালিকানায় পরিচালিত হবে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আগামী শুক্রবার পনেরোই সেপ্টেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে টেলিফোনে আলাপে আনুষ্ঠানিকভাবে এই সমঝোতা নিশ্চিত হবে। চুক্তির মূল উদ্দেশ্য হল টিকটকের মার্কিন ব্যবহারকারীদের তথ্য সুরক্ষা নিশ্চিত করা এবং নিরাপত্তাজনিত শঙ্কা দূর করা। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে আশঙ্কা প্রকাশ করে আসছে যে চীনা মালিকানাধীন বাইট ডান্স ব্যবহারকারীদের তথ্য ও কন্টেন্ট অ্যালগোরিদমে প্রভাব বিস্তার করতে পারে। এই চুক্তির ফলে টিকটক যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হওয়ার ঝুঁকি থেকে আপাতত রক্ষা পাচ্ছে। তবে প্রযুক্তি স্থানান্তর, বুদ্ধিভিত্তিক সম্পত্তি ও অ্যালগোরিদম নিয়ে এখনও বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। চীন এই চুক্তিকে উইন উইন পরিস্থিতি বলে অভিহিত করেছে। তাদের মতে, আইনি কাঠামোর মধ্যে থেকে উভয় দেশই লাভবান হবে। তবে মার্কিন কংগ্রেসের কিছু সদস্য এখনও উদ্বেগ প্রকাশ করছেন, চুক্তিটি যদি বাইটড্যান্সের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত থাকে, তবে নিরাপত্তা শঙ্কা পুরোপুরি দূর নাও হতে পারে।
দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র যখন বুঝতে পারে যে যুক্তরাষ্ট্রের বিপুল পরিমাণ জনসংখ্যা, প্রায় পনেরো কোটিরও বেশি মানুষ সক্রিয়ভাবে টিকটক ব্যবহার করছে, তখন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের তথ্য সুরক্ষা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। যেহেতু টিকটকের প্রতিষ্ঠাতা একটি চীনা কোম্পানি, তাদের কাছ থেকে চাইলেই যুক্তরাষ্ট্রের নাগরিকদের তথ্য সেখান থেকে নিতে পারবে। এ কারণে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র টিকটক বন্ধের উদ্যোগ নেয়। কিন্তু বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এসে একটি চুক্তি করা হয়। এই চুক্তির মাধ্যমে টিকটকের ইউএস ভার্সনটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকবে। এর মাধ্যমে তারা আশা করছে যে যুক্তরাষ্ট্রের নাগরিকদের তথ্য নিরাপত্তা দিতে পারবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমাদের পরবর্তী নিউজটি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।